চলে এলাম নবদ্বীপের রাসমেলা। আমাদের রানীমা দেখ কত বড়। নবদ্বীপে রাসমেলা দেখতে এসে একটি দুর্ঘটনা ঘটে গেল।
ভূত আছে, ভূত। এই ভুতুড়ে ট্রেন, ভুতুড়ে ট্রেন, দেখ না কারা সব বসে আছে বাবা।
কত ভিড় দেখো, শুধু কাতারে কাতারে ভিড় দেখো। নবদ্বীপে সেরা দশ প্রতিমা দেখতে পাচ্ছ। তো চলে এলাম নবদ্বীপে। নবদ্বীপে সেরা রাসমেলা আর কয়েকটি ঠাকুর এবং কয়েকটি বেস্ট প্যান্ডেল, সেটা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তোমরা দেখতে থাকবে এই ভিডিওটা কন্টিনিউ। আশা করি তোমাদের আর পাঁচটা ভিডিওর মতন ভালো লাগবে এই ভিডিওটা। তো চলো, তোমরা আসবে কীভাবে সেটা ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিচ্ছি। শিয়ালদা থেকে নবদ্বীপ স্টেশন থেকে চলে আসবে, আর ওখান থেকে অটোরে এই নবদ্বীপের ঘাট আধা ঘন্টা মতো লাগবে, চলে আসবে তিরিশ টাকা করে ভাড়া। আর লঞ্চে থেকে পার করবে নবদ্বীপে এপার আসবে, মাত্র ভাড়া নেবে পাঁচ টাকা করে। তো চলো নবদ্বীপে এসে তোমরা সেরা বেস্ট প্যান্ডেল এবং কয়েকটি ঠাকুর তোমাদেরকে দেখাবো। তো সবার প্রথমে তোমাদেরকে বলে রাখি, শিয়ালদায় চলে এসেছি। এখন ঘড়ি কাটা পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিট। আর আমাদের শিয়ালদা টু কৃষ্ণনগর লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই কৃষ্ণনগর লোকাল পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিটে ছাড়বে এখনই। তো চলো, এই ট্রেনটা চলে গেলে তারপরে আমাদের ট্রেনটা ছাড়বে। দেখতে পাচ্ছ কৃষ্ণনগর লোকাল এখানে দেখাচ্ছে, এই ট্রেনটা ছাড়বে। আর আমরা ঠিক এই ট্রেনের সামনে দেখতে পাচ্ছ, এটাই উঠবো। চলো উঠি। আমাদের এই তিন নম্বরে দাঁড়িয়ে আছে এই গাড়িটি, কৃষ্ণনগর লোকাল তিন নম্বরে দাঁড়িয়ে আছে। আর এই তিন নম্বর থেকে ঠিক আমাদের গাড়ি ছাড়বে, আমাদের টাইম হয়ে এসছে। তো তোমরা যদি কৃষ্ণনগর যেতে চাও তাহলে তোমরা সবার প্রথমে শিয়ালদা স্টেশনে আসবে। তো শিয়ালদা হাওড়া স্টেশন ব্যস্ততম স্টেশন, তোমরা সবাই জানো। আর শিয়ালদা স্টেশনে তোমরা আসবে, এসে কৃষ্ণনগর আর ট্রেনটা দাঁড়িয়ে থাকে তিন নম্বর প্ল্যাটফর্মে। আর তোমরা এই কৃষ্ণনগর ট্রেনটা ধরে চলে যেতে পারো কৃষ্ণনগর স্টেশনে। ট্রেন ছেড়ে দিয়েছে। এখন ট্রেন ছেড়ে দিয়েছে, ঘড়ি কাটা বেজে পাঁচটা সাঁইত্রিশ মিনিট। শিয়ালদা থেকে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের কৃষ্ণনগর লোকাল ট্রেন ছেড়ে দিল।
আরে দেখো ভাই, কৃষ্ণনগর লোকাল এক্সপ্রেসকে হার মানিয়ে দিচ্ছে, কত স্পিড টানছে দেখো বন্ধুরা। এক্সপ্রেস আগে চলে যাচ্ছে আমাদের কৃষ্ণনগর লোকাল ট্রেনটা দেখো। আমরা নবদ্বীপ ঘাটে নামলাম। এবার এই নবদ্বীপ ঘাটে নেমে এবার আমরা যাব। এবারে যে মণ্ডপটা চলে এলাম, শ্রী শ্রী ভুবনেশ্বর মাতা পূজা, নবদ্বীপ বুলঘাট স্পোর্টিং ক্লাব। এটি স্পোর্টিং ক্লাবে চলে এলাম। চলো এই মণ্ডপে তোমার দেখায়। তো এলো আমাদের এই মণ্ডপ, আর মাকে দেখতে পাচ্ছ একেবারে ফুলে মালা দিয়ে সাজিয়ে রেখেছে পুরো, দেখতে পাচ্ছ। আর তার সাথে রয়েছে দেখো ডান দিকের নিচে নারদ, তার উপরে ব্রহ্মা দেখো, আর বাঁ সাইডে রয়েছে মহেশ্বর নিচে, আর তার উপরে রয়েছে বিষ্ণু। দেখো কত সুন্দর লাগছে দেখো। একদম নবদ্বীপ ঘাট থেকে নেমে আর ঠিক ঘাটের মুখে তারা উঠে আর দুটো মণ্ডপ পড়বে, তোমরা দেখে আসবে, তারপরে সোজা চলে আসবে এদিকটা, একদম সোজা এদিকে চলে যাবে, ঠাকুর দেখতে থাকবে কন্টিনিউ। আরেকটি মণ্ডপে চলে এলাম, এটি ক্লাব তরুণ সংঘ ক্লাব। তো এবারে মাতৃ প্রতিমাটা কত সুন্দর লাগছে দেখো। আর এই ঠাকুরের নাম শ্রী শ্রী কমলেখা মিনি মাতা পূজা, দেখতে পাচ্ছ। আর তার সাথে রয়েছে আমাদের মাতৃ প্রতিমা ওপরে দেখো গোল রাউন্ড করে গোল্ডেন কালারে কত সুন্দর কালার করেছে দেখতে পাচ্ছ। আর তার সাথে আমাদের মাতৃ প্রতিমা কত সুন্দর দেখতে লাগছে। আর দুই সাইডে রয়েছে কিন্তু হাতি, দেখতে পাচ্ছ, বেশ দারুণ লাগছে। এবারে এলাম আর একটি মণ্ডপে, দেখতে পাচ্ছি ইতিমধ্যে Lions Sporting Club Shri Shri Ganga Mata Puja theme রইল। আর এটি আমাদের রাসের মেলা, দেখতে পাচ্ছ, একটু জুম করে দেখায়। প্যান্ডেলটি এবছর ভালোই করেছে। চলে এলাম গৌরাঙ্গিনী মাতা, আর দেখতে পাচ্ছ সামনে রয়েছে বেশ বড় মূর্তি, যা মাথা তুলে ওপরের দিকে তাকাতে হবে, কত হাইট, আর বেশ বড় করে দেখতে পাচ্ছ। মাতৃ প্রতিমাটা বেশ ভালোই লাগছে দেখতে, বেশ বড়ই করেছে।
নবদ্বীপের রাসমেলা রানীমা ইনি কত সুন্দর দেখো করেছে, মুকুটটা বেশ ভালোই করেছে, সাদা ধকধক করছে দেখতে পাচ্ছ, আর মায়ের মুখটা কিছুটা হলুদ কালার। তো চলে এলাম আরেকটি মণ্ডপে, দেখতে পাচ্ছ শ্রী শ্রী হরিহর মিলন পূজা রাস পূর্ণিমা উপলক্ষে নবদ্বীপ রাসের মেলা। আর দেখতে পাচ্ছ বাবা মহাদেব, আর তার পাশে রয়েছে দুর্গা, আর তার নিচে রয়েছে দেখতে পাচ্ছ শিবের বহন সিংহ। আর এখানে কিন্তু দুটো রূপ নিয়ে দেখাচ্ছে কিন্তু, তার নিচে রয়েছে মহেশ্বর আর তার সামনে রয়েছে কিন্তু দুর্গা। দেখতে পাচ্ছ দুটো রূপ নিয়ে এখানে তুলে ধরেছে, কত সুন্দর লাগছে দেখো। চলে এলাম আরেকটি মণ্ডপে, দেখতে পাচ্ছ এই ক্লাবটা রয়েছে নবদ্বীপ স্পোর্টিং ক্লাব, থিমটা রয়েছে শ্রী শ্রী চণ্ডীমাতা পূজা। আমাদের মাতৃ প্রতিমা কত সুন্দর দেখতে লাগছে দেখো, বেশ ভালোই করেছে কিন্তু, দারুণ লাগছে একেবারে পুরো দুর্গার রূপ নিয়ে অসুরকে যেরকম ইয়ে করে বধ করে সেইরকম পুরো করা হয়েছে এখানটা।
চলে এলাম আরেকটি মণ্ডপে, দেখো এটি হলো নবদ্বীপ রয়্যাল ক্লাব। আর এই মণ্ডপটা দেখতে হবে ঠিক নবদ্বীপ রয়্যাল ক্লাবে। দেখো নবদ্বীপের সেরা প্যান্ডেল করেছে, দেখতে পাচ্ছ কত বড় আর কত সুন্দর কি কি কারুকার্য দিয়ে করা হয়েছে, কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে কাজ করা হয়েছে এবং ডিজাইন দেখো শুধু কত সুন্দর করেছে। দেখো সামনে একটা হাতি আর তার সামনে একটা কিসের মূর্তি ঠিক মনে পড়ছে না। আর ওপরের দিকে একবার তাকিয়ে দেখো সব ত্রিশূল দিয়ে সাজানো। আর চারি সাইডটা একবার তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এবার তোমাদের আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করব। আর দেখো কত সুন্দর, ঢুকতেই মাত্র সামনে দুটো দুই সাইডে ঘোড়া, আর তার মধ্যিখানে রয়েছে দেখো একটা পুরস্কার রয়েছে, দেখতে পাচ্ছ এখানটায়। আর এখানে দেখো রাম আরও নিচে লক্ষ্মণ, যেরকমটাই যুদ্ধ করতে যায় রাম লক্ষ্মণ ঠিক সেটাই তুলে ধরেছে এই মণ্ডপে। দেখতে পাচ্ছ সামনে তিনটে পরপর ঘোড়া, আর ওপরের চূড়াটা দেখো কত সুন্দর লাগছে, দেখো দারুণ লাগছে। আর এখানে দেখো সুন্দর সুন্দর হরিণ ও পশু পাখি জীবজন্তু বিভিন্ন মনে হচ্ছে যেন দেয়ালে খোদাই করা হয়েছে। দেখতে পাচ্ছ চারি সাইডটা ঠিক ওই রকমভাবে ডিজাইন করা আছে। আরও একবার সুন্দরভাবে চারো সাইডটা ঘুরে দেখিয়ে দিচ্ছি।
চলে এলাম আরেকটি মণ্ডপে, দেখতে পাচ্ছ ইতিমধ্যে সামনে কত বড় মাথা উঁচু করে দেখতে লাগবে, যা আমাদের কালী রূপে মাতৃ প্রতিমা সেজে আছে, দেখতে পাচ্ছ। আর মায়ের নাম বুড়িমা তাসা। আর এটি দেখবে কোথায়? ঘূর্ণি ঘরামি পাড়া।
তো আমরা চলে এলাম বিষ্ণুপুর স্টেশনের আগে ঠিক রণচণ্ডী মাতা, দেখতে পাচ্ছ। আর মায়ের যে আমাদের প্রতিমাটি কত সুন্দর করেছে দেখো, বেশ পুরো দুর্গা যে অসুরের বধ করে সেইরকম পুরো সেই ধারণটা এখানে তুলে ধরেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। তোমাদের একটু জুম করে দেখায়। দেখো নবদ্বীপে রাস যে উপলক্ষে যে ঠাকুর দেখতে বার হয়েছে আমাদের দর্শনার্থীরা, কত ভিড় দেখো দিনের বেলা। আর তাহলে বোঝো তোমরা যে রাত্রে এলে কতটা ভিড় হতে পারে, সেটা তোমরা একবার অনুভব করো কত ভিড় দেখো। একটি মণ্ডপে দেখতে পাচ্ছ ইতিমধ্যে সারদা সংঘ স্থাপিত উনিশশো আটষট্টি। আর তোমরা সবাই জানো যে প্রতি বছর যে নবদ্বীপে রাসমেলা হয় এবং প্রচুর ঠাকুর ওঠে, তার নবদ্বীপের এরিয়ার মধ্যে কমসে কম চারশো থেকে পাঁচশোটা ঠাকুর ওঠে, তোমরা সবাই জানো। তো সেই আমরা তোমাদের দেখাতে এসেছি যারা যারা আর কি নবদ্বীপে আসতে পারবে না এবং যারা জানো না কোথায় কোথায় ঠাকুর ওঠে সেই জায়গার নাম সব তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। দেখো কত সুন্দর করেছে এবছর থিমটা, দেখো ওপরে বুদ্ধদেব আছে দেখতে পাচ্ছ। দেখো এখানে চেক পেয়েছে, আর এখানে কিন্তু প্রাইস আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর করেছে। তো চলো আস্তে আস্তে তোমাদের ভিতরের দিকে নিয়ে যাই, দেখাই তোমাদের কত সুন্দর করেছে ভিতর দিকটা। বাহ, ভিতরে দারুণ করেছে, দেখতে পাচ্ছ অপরূপ, বেশ ভালোই করেছে কিন্তু।
সামনে ঢুকেই দেখতে পাচ্ছি এখানে সামনে দেবী আছে, দুটো দুই হাতে পাঁচটা করে দশটা হাত, আর গরু ওপরে বসে আছে দেখতে পাচ্ছ। ওপরের দিকে একবার তোমাদের ঘুরিয়ে দেখায়, শাঁখা পলা ঘন্টা ঝোলানো আছে এবং সাজানো আছে দেখতে পাচ্ছ। আর চারো সাইডটা নানানটা রকমের দেব দেবী আলক্ষ্য কিন্তু এখানে রাখা রয়েছে।
নবদ্বীপের রাসের মেলার ভিড়টা শুধু দেখে নাও তোমরা। দেখো কত ভিড়, দেখো শুধু কাতারে কাতারে ভিড় দেখো, দেখো শুধু ভিড় দেখো, রেকর্ড ভিড়, রেকর্ড ভিড় দেখো। নবদ্বীপের রাসের মেলা রেকর্ড ভিড়। চলে এলাম আরেকটি মণ্ডপে, শ্রী শ্রী মুক্তকেশী মাতা দেখতে পাচ্ছ, কলা দেবী তলা বাজার এটা। আর আমাদের কালীমা রূপ সবচেয়ে বড়, নবদ্বীপের সবচেয়ে বড় আমাদের কালীমা দেখতে পাচ্ছ কত সুন্দর। একটু জুম করে দেখাচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। আর নিচে রয়েছে মহাদেব, কত সুন্দর করেছে দেখো, ভালোই করেছে বেশ। একটি মণ্ডপে দেখতে পাচ্ছ শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া দেবী জন্মস্থান মন্দিরের ঠিক এই পাশে হচ্ছে মন্দির দেখতে পাচ্ছ, ঠিক এই মন্দিরের পাশে রাজমহল এই ভূতের প্যান্ডেলটা করেছে, তোমাদের ভিতর দিকে নিয়ে যায়। আর ভিতরে ঢুকে দেখলাম এটি মহাপ্রভুর শ্বশুর বাড়ি দেখতে পাচ্ছ। আর এখানটায় কিন্তু সব ভূত সাজানো রয়েছে দেখতে পাচ্ছ। আর ওপরে ধরতে গেলে একটি ভূত রয়েছে,
আর ঠিক এই বাংলোটা করেছে ঠিক একদম ভূতের বাংলো, দেখতে পাচ্ছ প্যান্ডেলটা করেছে ঠিক ভূতের বাংলার মতন দেখতে, বেশ ভালোই করেছে কিন্তু। আর এদিকে ছোট ছোট গাছ আছে, আর এখানে একটা ছোট্ট একটা বট গাছ দেখতে পাচ্ছ, আর এখানে একটা আগেকার একটা গাড়িও আছে। তো আমি বলবো বন্ধুরা, এটি দিনে আলো দেখাচ্ছে, রাতে আলো আরও ফুটিয়ে তুলবে, বেশ দেখতে ভালোই লাগবে কিন্তু, তোমরা কিন্তু অবশ্যই আসবে। তো চলো আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়া যাক। দেখো কত সুন্দর করেছে, যেরকম পুরো ভূতের বাংলো যেরকম হয় পুরানো বাড়ি, সেইরকম গাছের শিকড়, বট গাছের শিকড় পিকড় সব ঝুলছে দেখতে পাচ্ছ। রাতে অন্ধকারে কিন্তু বেশ ফুটিয়ে তুলবে, দেখতেও ভালো লাগবে। ওখানে কিন্তু ওপরে রাজা বসে থাকে, আর এখানটায় সব সৈনিকরা বসে থাকে। আর দেখতে পাচ্ছ সব অস্ত্র অস্ত্র সব এখানে প্লেয়ারে দেওয়া আছে, তার মাঝে রয়েছে ঝাড়বাতি, বেশ ভালোই করেছে। আর এখানে চারি সাইডে পুরো আর্ট করা আছে। তো চলো এবার আমরা এক্সিট হই। তো চলো এই আমরা এক্সিট পথে দেখতে পাচ্ছি, বেশ দারুণ এখানটায় আমাদের প্রতিমা রয়েছে, দেখায় দেখো কত সুন্দর দেখো লাগছে, বেশ ভালোই করেছে কিন্তু। অলাদেবীতলা সবুজ সঙ্গে দু হাজার পঁচিশ সালের বিশ্বের আকর্ষণ যে ভূতের ট্রেন দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অলরেডি ছবি দেওয়া আছে, ব্যাকগ্রাউন্ডটা দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এইটাই দেখে তোমাদের ভিতরে নিয়ে যাবো, তোমার ভিতরটা দেখবে পুরো সেম। মণ্ডপে চলে এলাম, অলাদেবী তলা এটি জংশন। তো চলো ভিতর দিকে প্রবেশ করা যাক। দেখো এখন জাস্ট দুপুরবেলা মেলার মতো লোক দেখতে পাচ্ছ, ভিড়ে ভিড় একাকার। দেখো অলাদেবী তলা, দেখো জাস্ট ভিড়টা শুধু দেখে নাও একটু, কত ভিড় দেখো। এটা হচ্ছে একটা ট্রেন,
ভেতরে আছে কিছু, আয়। ভূত আছে, ভূত। এই ভুতুরে ট্রেন, ভুতুরে ট্রেন, দেখ না কারা সব বসে আছে। বাবা, এই ভুতুরে ট্রেন বাবু, ভূত। আমাদের বসে না, ভূতে বসে আছে। এটা ভুতুরে ট্রেন, এরা ভূত নাকি সব?
দেখো কত ভিড়, দেখো জাস্ট ভিড়টা দেখে নাও। ভূতের ট্রেন বলছে দেখো পাবলিকরা। চলো আর একটি কম্পার্টমেন্টে ঢুকছি, দেখো এখানে কিন্তু জানালা থেকে দেখে বোঝা যাচ্ছে ভূত বসে আছে। দেখো
এই কি আইসো?
দেখো এখানে কিন্তু লাগেজ ব্যাগ ট্যাগ রাখার জন্য এটা পুরোটাই ট্রেনের মতন করা হয়েছে। আর এখানে দেখো সিট দেখতে পাচ্ছ, যেরকমটা আর বসে থাকে ট্রেনের মধ্যে সেরকমটাই পুরোটাই এখানে করা হয়েছে। আর ওপরে কিন্তু ওইগুলো অ্যাকচুয়ালি ফ্যান, পুরোটাই ট্রেনের মতন করেছে। তো চলো বাইরে চলে যায়। কলা দেবীতলা জংশন দেখতে পাচ্ছ, শুধু স্টেশনে কত ভিড় দেখো, নবদ্বীপের রাসমেলায় কত ভিড় দেখো এই সময়, তাহলে রাত্রে কতটা ভিড় হবে একবার অনুভব করে দেখো। আরেকটি মণ্ডপে চলে এলাম, এখানে শ্রী শ্রী গঙ্গা যমুনা সরস্বতী মাতা পূজা, আর নবদ্বীপের গোল্ডেন ক্লাব এটা। তো এই হলো আমাদের গঙ্গা যমুনা মা সরস্বতী, আর কত সুন্দর করেছে দেখো, নিচে বড় আকারের মাছ, আর মাছের ওপর দাঁড়িয়ে আছে কিন্তু আমাদের গঙ্গা মাতা, দেখতে পাচ্ছ। শিব দাঁড়িয়ে আছে ত্রিশূল নিয়ে, হাতে একটি সাপ, আর এদিকে রামচন্দ্র আছে দেখতে পাচ্ছ, হাতে ঘন্টা, হাতে শাকও আছে। আর দেখতে সব মিলে দারুণ করেছে এটি। এটি হচ্ছে অষ্টম বর্ষ রাস সম্মানে নবদ্বীপের সেরা দশ প্রতিমা শ্রী শ্রী যুগল মিলন পূজা, মালঞ্চপাড়া আমবাগান এটি। তো দেখো এই হচ্ছে কে প্যান্ডেলটা, দেখে নাও কত সুন্দর করেছে, বেশ ভালোই করেছে কিন্তু। চারিদিকটা একবার তোমাদের ঘুরে ঘুরে দেখে দিই, বেশ বড় করে এরিয়া করে নিয়ে জায়গাটাতে বেশ করা হয়েছে। চলো আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করা যাক, কত সুন্দরভাবে করেছে, প্রবেশ করা যাক। দেখো এখানে একটা ঝাড়বাতি আছে ঢুকতে মাত্র, আর পুরোটা হোয়াইট দেখতে লাগছে দেখো। আহ ভিডিওতে বেশ দেখতে ভালোই লাগছে কিন্তু, পুরোটাই ব্লু কালার মতন দেখতে লাগছে। দেখো ভিতরে কত সুন্দরভাবে কাজ করা হয়েছে দেখো, বেশ ভালোই লাগছে, দারুণ করেছে কিন্তু প্যান্ডেলটা, ভিতরে কাজগুলো বেশ গুছিয়ে গুছিয়ে বেশ করা হয়েছে।
এই হলো আমাদের নবদ্বীপে সেরা দশ প্রতিমা, দেখতে পাচ্ছ। বেশ দারুণ সুন্দর সাজিয়েছে, অপরূপ, দেখতে ভালো লাগছে। দেখো ওপরে দেখি, দেখো রাতে অন্ধকারে কিন্তু ঝলক দিতে চলেছে। এটা জাস্ট তোমাদের দিনে আলো দেখাচ্ছি, রাতে অন্ধকারে কিন্তু অন্যরকম দেখতে লাগবে কিন্তু। কি অবস্থা! নবদ্বীপে রাসমেলা দেখতে এসে একটি দুর্ঘটনা ঘটে গেল। পুরো মায়ের সামনে একটি কাকু অসুস্থ হয়ে পড়েছে, দেখতে পাচ্ছ। প্রচুর ভিড়ের কারণে এই অবস্থা হয়ে গেছে। নবদ্বীপের রাসে এসে কি দুর্ঘটনা ঘটলো দেখো, অবস্থা দেখো। মণ্ডপে তোমরা দেখতে পাচ্ছ এটি শ্রী শ্রী ভদ্রকালী মাতা, আর ঠাকুরটা দেখতে পাচ্ছ কত বড়। দেখো আমাদের যে মাতৃ প্রতিমা কত বড়, যে মাথা উঁচু করে দেখতে লাগবে এই নবদ্বীপের রাস মেলাতে। আরেকটি মণ্ডপে মহিষাসুর মর্দিনী মাতা পূজা, আর এখানে দেখতে পাচ্ছ মাকে পুরো গোল্ডেন সাজে সাজিয়ে রেখেছে, দেখতে দারুণ একটা লাগছে। দেখো মাতৃ প্রতিমাকে দেখো পুরো গোল্ডেন সাজে সাজানো হয়েছে, পুরো একেবারে যে দুর্গার রূপে মহিষাসুরকে বধ করা হচ্ছে। দেখো বেশ ভালোই করেছে, একেবারে কিন্তু মাথা উঁচু করে দেখতে লাগবে আমাদের এই মাতৃ প্রতিমাকে। এই সেই নবদ্বীপের ঘাট থেকে উঠে প্রথম আমাদের এই অকাল বোধনে প্রতিমাকে দর্শন করব। এবং সেই এখন বাজে বারোটা পঁয়তাল্লিশ, আর এখানে মায়ের ভোগ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে প্রসাদ অলরেডি সাজানো হয়ে গেছে। এবার মায়ের ওখান থেকে দেখতে পাচ্ছ এক এক করে প্রসাদ এখানে সাজাচ্ছে, দেখতে পাচ্ছ। শুধু দেখে নাও, এখন জাস্ট দুপুরবেলা বারোটা পঁয়তাল্লিশ, আর শুধু নব নবদ্বীপে যত বেলা হচ্ছে তত আরও ভিড়ের সংখ্যা বেড়ে বাড়তে চলেছে, দেখতে পাচ্ছ।
লঞ্চ এবং নৌকো একই ঘাটে রয়েছে। আর বন্ধুরা, তোমাদের নবদ্বীপে সেরা বেস্ট কয়েকটি প্যান্ডেল এবং ঠাকুর তোমাদেরকে দেখালাম। আশা করি তোমাদের আর পাঁচটা ভিডিওর মতো ভালো লেগেছে এই ভিডিওটি। তো তোমাদের যদি ভালো লাগে প্যান্ডেল এবং ঠাকুর ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই তোমরা জানাবে যে তোমাদের কেমন হয়েছে, কেমন দেখতে হয়েছে এই নবদ্বীপের। আর আশা করি তোমাদের দুটোই হবে লাভ, এক নবদ্বীপে তোমার রাসমেলা দেখতে আসবে, আর আর এক হচ্ছে তোমার ঘুরে ঘুরে ঠাকুর দর্শন করবে, আর নবদ্বীপে পরিক্রমা হয়ে যাবে তোমার তার সাথে। এটা অবশ্য তোমরা মনে করো। আশা করি নবদ্বীপের কয়েকটি বেস্ট সেরা প্যান্ডেল তোমাদেরকে দেখালাম এবং ঠাকুরও দেখালাম, ভালোই লেগেছে তোমাদের আর আমারও ভালো লেগেছে। তা ভিডিওটা এই পর্যন্ত তোমাদের শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে এরকম সে বেল আইকনটি প্রেস করে দেবে, তাতে এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে। আর আরেকটা কথা তোমাদের বলে দিই, আমি ট্রাভেল ভিডিও বানাই, তোমরা ট্রাভেল ভিডিও যদি দেখতে চাও তাহলে সাবস্ক্রাইবটা অবশ্যই তোমরা করে রাখবে। তো দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগ ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।